দেখো এটা টাবা লেবু, এটা দিয়ে টক করব ঢেঁড়স, বেগুন আর বড়া দিয়ে। এই দেখো এই টাবা লেবুটা দেখো, এর মধ্যে চিপসে এই রসটা দিচ্ছি। আজ টকের বদলে এই লেবু দিয়ে টক করব। দেখো আর একটু করে রেখেছি, এইটাও দিচ্ছি। এবার দেবো দেখো এই যে ডালের বড়াগুলো, এগুলো দিয়ে দিচ্ছি। এই যে ঢেঁড়স আর বেগুন দিয়ে টক করছি টাওয়া লেবু দিয়ে। বাতাসা দিচ্ছি। আর ফোড়নে কিচ্ছু দিইনি, এই রোস্টেড পাঁচ ফোড়ন গুঁড়ো দেবো বলে। আর একটু উপর থেকে টাওয়া লেবু দিচ্ছি, তাহলে বীজগুলো আছে তো, টকে পড়লে হয়তো তেতো হয়ে যেতে পারে, এই জন্য। দেখ গন্ধটাও মন্দ যাচ্ছে না, ভালোই গন্ধ ছাড়ছে।